ফালাকতাহামাল আকাবাহ ওয়ামা আদরাকা মাল আকাবাহ ফাক্কু রাকাবাহ আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ ইয়াতীমান যা মাকরাবাহ আও মিসকিনান যা মাতরাবাহ। এগুলো জাহান্নাম থেকে বাঁচার কি? মানুষ দুশমন থেকে বেঁচে যায়, ঘাঁটিতে ঢুকে যায় না। দুশমন হামলা করছে, সে কোনো সুরক্ষিত বাংকারে ঢুকে যায়। ফলে এগুলো জাহান্নাম থেকে বাঁচার ঘাঁটি। এগুলো জাহান্নাম থেকে বাঁচার কি? মাঝে মাঝে আপনার নিকটতম কোনো মাদ্রাসায় চলে যাবেন, গিয়ে বলবেন হুজুর এতিম বাচ্চা আছে কিনা, এতিম বাচ্চার এই মাসের খাবার টাকাটা আমি দিয়ে দিব, পারবো না এরকম? হম, মাঝে মাঝে এটা করবেন। মাঝে মাঝে এক বস্তা চাল কোনো মাদ্রাসার বোর্ডিং এ পাঠিয়ে দিবেন, এক বস্তা চাল। আর মনে মনে ভাববেন এটা মালিকের সাথে ব্যবসা করছি, ব্যবসা, এটা মালিকের সাথে কি করছি? ব্যবসা করছি। আহ, বলে হুজুর শুধু জিকিরের ওয়াজ করবেন, এটা আমার নতুন কি ওয়াজ? হ্যাঁ, ওয়াম্মা ওয়াম্মা ফাআম্মা ফাআম্মা মান আতা, দিল দিল কি করলো? দান করলো। দুই নাম্বার ওয়াত্তাকা, আল্লাহর ভয়ে গুনাহগুলো ছেড়ে দিল। সুবহানাল্লাহ। দুই নাম্বার কি? আল্লাহর ভয়ে গুনাহগুলো ছেড়ে দিল। একবার একটা গুনাহ ছেড়ে দেওয়া, একটা গুনাহ ছেড়ে দেওয়া, একটা গুনাহ ছেড়ে দেওয়া খায়রুম মিন ইবাদাতি সাকালাইন, সারা জাহানের সমস্ত জিন আর মানুষগুলো মিলে নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, একটা গুনাহ ছেড়ে দিলে তার চেয়ে বেশি সওয়াব হবে। কি শুনলেন? হ্যাঁ, গুনাহ ছেড়ে দিলে সওয়াব কত দূর? লা তারকু যাররাতিন মিনাল মাসি, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, চোখের গুনাহ ছেড়ে দেওয়া, কানের গুনাহ ছেড়ে দেওয়া, জবানের গুনাহ ছেড়ে দেওয়া, হাতের গুনাহ ছেড়ে দেওয়া, পায়ের গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জাস্থানের গুনাহ ছেড়ে দেওয়া, মোবাইলের গুনাহ ছেড়ে দেওয়া, মোবাইলের গুনাহ ছেড়ে দেওয়া, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া খায়রুম মিন ইবাদাতি সাকালাইন, দো সারা দুনিয়ার সমস্ত জিন আর ইনসানের নফল ইবাদতের চেয়েও আল্লাহর কাছে বেশি দামি। কয় বছরে আপনি দশ হাজার নামাজ পড়বেন, দশ হাজার রাকাত? কয় বছরে দশ লাখ রাকাত নামাজ পড়বেন? আল্লাহ, এটা শহর ক্রস করেন চোখ দুটো বন্ধ করে এই নিয়তে, সুবহানাল্লাহ বলে কি সিএনজিতে বসে আছেন, সোনাপুর থেকে নোয়াখালী যাবেন, আরে কি বলে চৌরাস্তা যাবেন, এই সময়টা চোখ দুটো বন্ধ রাখেন। এই নিয়তে, এই নিয়তে আমি আল্লাহর ভয়ে চোখ দুটো বন্ধ রাখছি, আল্লাহর কসম এদিকে চোখ বন্ধ, ওদিকে জান্নাতের দুয়ার খোলা। কি একটু চোখ বন্ধ করলে বাহ বাহ, close your eye, open your heart. চোখ বন্ধ করো, হৃদয় খুলে দাও। সুবহানাল্লাহ। আমি বলি না না, চোখ বন্ধ করো, জান্নাত খুলে দাও। Close your eye, open your heaven. চোখ বন্ধ করে দাও আর জান্নাতের দুয়ার খুলে দাও। কি ভাই, গুনাহ থেকে বাঁচা। বলেন বলেন বলেন, চোখ তো অচিরেই বন্ধ হবে, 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 বুঝে না, হবে তো নাকি? সাত সাত মহাদেশে বাচ্চা হলেও হবে। হওয়ার আগে মাঝে মাঝে চোখ বন্ধ করেন, চির বন্ধ হওয়ার আগে মাঝে মাঝে রব্বে করিমের ভয়ে চোখ বন্ধ করেন। চোখ গুনাহের পোস্ট অফিস, বলেন চোখ হলো গুনাহের কি পোস্ট অফিস, পোস্ট অফিস। হ্যাঁ, কারাচার্য বলতেন চোখ হলো গুনাহের পোস্ট অফিস। পোস্ট অফিসে কি করে? সব মাল আসে, জমা হয়, আসে যায়। তো চোখ হলো গুনাহের পোস্ট অফিস, গুনাহ আসে যায়, এটা দিয়ে গুনাহ ঢোকে। বলেন এটা দিয়ে গুনাহ কি? এজন্য গুনাহগুলো থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহের সামান থেকে বেঁচে থাকা, গুনাহের আসবাব থেকে বেঁচে থাকা, গুনাহের পরিবেশ থেকে বেঁচে থাকা। হযরতে ফাতেমা বিনতে আব্দুল মালিক, এক মহিলা ছিল ফাতেমা বিনতে আব্দুল মালিক, তার বাবা তিনিও বাদশা ছিলেন, তার ভাই তিনিও বাদশা, তার স্বামী তিনিও বাদশা, তার সন্তানরা তারাও বাদশা। ফাতেমা বিনতে আব্দুল মালিক উমর ইবনে আব্দুল আজিজের বিবি। সুবহানাল্লাহ, কি কথা রে! নিজে টুপি সিলাতেন, নিজে টুপি সিলাতেন, ওই টুপি বিক্রি করে বাজারে বিক্রি করাইতেন, করে যে টাকাটা হইতো এটা দিয়ে নিজের পেট পালতেন। এই কার বেটি? আরে বাদশার বেটি। এবার বাদশার বিবি, এবার বাদশার মা, এবার বাদশার বোন। আহ, এরাও মানুষ ছিল না, কি ছিল? হযরত ফাতেমা বিনতে আব্দুল মালিক একদিন বললেন তার স্বামী হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে একদিন বললেন, আমার কি যে হয়ে গেল, আপনার কাছে বিয়ে হওয়ার পর থেকে আমি আপনাকে জীবনে কখনো হাসতে দেখিনি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, ওয়াবুররিজাতিন জাহিমু লিল গাবিন।
নাফরমানদের জন্য জাহান্নামকে কাছে আনা হচ্ছে। বলে এই আয়াতটা বিবি, এই আয়াতটা আমাকে হাসতে দেয় না। কি বলছে বলেন? জাহান্নাম যে আমার কাছে হচ্ছে, আমি যে জাহান্নামের কাছে হচ্ছি, আমি তো প্রতিদিন জাহান্নামের কাছে হয়ে যাচ্ছি। আমার নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাকে তো জাহান্নামের কাছে নিয়ে যাচ্ছে। এই আয়াত আমাকে হাসতে দেয় না। বলেন, নিরানব্বই লক্ষ বর্গ মাইলের বাদশাহ। কি ছিল আমাদের বাদশারা? কি ছিল মুসলিম উম্মার বাদশারা? আহ কি ছিল মুসলিম উম্মার বাদশারা? আমরা কোন জাতি ছিলাম? আমরা কোন জাতি ছিলাম? কি ছিলাম আমরা? হ্যাঁ, কোন বাদশার জাতি ছিলাম? হযরত ওমর বসছেন তো দুটো চাদর, একটা পরছেন একটা গায়ে দিছেন, খুতবা দিবেন, আর একজন দাঁড়িয়ে বললেন আগে প্রশ্নের উত্তর দেন, আমরা পাইলাম একটা কাপড়, আপনি দুইটা পরলেন কেন? বাদশাহ, অর্ধ দুনিয়ার বাদশাহ। হ্যাঁ, गंवा दी हमने असलाफ से जो मीरास पाई थी, सुरैया से जमी पर आसमाने हमें दे मारा। আমরা ছিলাম আকাশে, আমরা আমাদের আসলাফ থেকে যে মিরাজ পেয়েছি সেগুলো ভুলে গেছি, এজন্য আসমান থেকে আমাদেরকে জমিনে ফেলে দেওয়া হয়েছে। বাস্তব না বাস্তব? হযরত ওমর যাচ্ছেন বাইতুল মুকাদ্দাস বিজয় করতে। বাইতুল মুকাদ্দাসের চাবি দেওয়া হবে ফাতেহে মিসর, কি নাম? ফাতেহে মিসর, সাহাবী রাসূল। হযরত ওমরকে শুধু একটু বললেন, হযরত এটা কথা বলি, জামার মধ্যে বেশি তালি, জামার মধ্যে কি এই তালিওয়ালা জামাটা যদি খুলে ফেলতেন, একটা জামা তালি ছাড়া একটা জামা দিয়ে দেই আমরা, বাচ্চাদের সাথে মিলিত হবেন, যদি জামাটা একটু তালি ছাড়া হতো। হযরত ওমর কি বললেন, যদি চাবুক থাকতো হাতে তোমার পিঠে চাবুক লাগাতাম। কি ভাই, দো জাহানের অর্ধ দুনিয়ার বাদশাহ। তো গেলেন, বসলেন, প্রধান পুরোহিত কি করবে, তাকে চাবি দিবে, চাবি অর্পণ করবে। গিয়েই তো এলান শোনা দিলেন, হয় চাবি দিতে হবে বাইতুল মুকাদ্দাসের, না তলোয়ার ফয়সালা করবে, ওমরের তলোয়ার ফয়সালা করবে। রাজি হয়ে গেল, চাবি দিয়ে দিব। লেকিন প্রধান পুরোহিত হযরত ওমরের চতুর্পাশে ঘুরলেন, তালিগুলো খুঁজলেন, কয়টা তালি আছে দেখি। তো তালি গনে পাইলেন বারোটা। কয়টা? তো বারোটা। এবার পুরোহিত বলল দিব না আমি, আমাদের কিতাবে লেখা আছে বাইতুল মুকাদ্দাসের চাবি যাকে দেওয়া হবে তার জামাতে তেরোটা তালি থাকবে। তো বলে দেখো এখানে একটা আছে। হা, কিচ্ছাই থেকে গেল জীবনে, এগুলো শুধু কিচ্ছাই থেকে গেল। কি বলেন, কি থেকে গেল? কিচ্ছা, শুধু ইতিহাসের পাতাই থেকে গেল, ইতিহাসের পাতাতেই রয়ে গেল। ওয়াআম্মা মান আ'তা ওয়াত্তাকা, সুবহানাল্লাহ, তিনি দিলেন, তিনি তাকওয়া ইখতিয়ার করলেন। কি পরিমাণ তাকওয়া ইখতিয়ার করলেন? ওয়াসাদ্দাকা বিল হুসনা। আর আবু বকর তার হৃদয়ের দুনিয়া কেমন ছিল? রব বলেন আমি সাক্ষী দিচ্ছি, ওয়াসাদ্দাকা বিল হুসনা, তিনি কালেমায়ে তয়্যিবার উপরে বিশ্বাস করলেন। কেমন বিশ্বাস করলেন? শুধু কালেমায়ে তয়্যিবার উপরে নয়, আমি যা বলেছি, আমার রাসূল যা বলেছে, যাতে যেই পুরস্কার ঘোষণা ছিল সব আবু বকর বিশ্বাসের হক আদায় করেছে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, পড়েন তাকবীর উলা, তাকবীর উলা মাগরিবের নামাজের তিন রাকাত নামাজের তিন রাকাত নামাজের তাকবীর উলা, যদি এটা ইমামের সাথে তাকবীর উলা হয়, আল্লাহর কসম সাত দুনিয়ার সাত জাহানের থেকে সাত জাহানের চেয়েও শ্রেষ্ঠ। এটা তারা বিশ্বাস করছে, বিশ্বাস করছে। সাফুলা নামাজ পড়লে কি পরিমাণ নেকি, এটা তারা বিশ্বাস করছে। এটা তারা কি করছে? এটা তারা বিশ্বাস করছে। বিশ্বাস কেমন? বিশ্বাস বিশ্বাস কেমন? ফজর নামাজের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি, এটা তারা বিশ্বাস করছে। ফজরের জামাতে যে নামাজ পড়লো আল্লাহ জিম্মাতে ঢুকে গেল, এটা তারা বিশ্বাস করছে। তারা এটা কি করছে? ওয়াসাদ্দাকা বিল হুসনা, বলেন তো কি? ওয়াসাদ্দাকা বিল হুসনা। হ্যাঁ, যা যা রাসূল বলেছেন সব বিশ্বাস করছে। সুবহানাল্লাহ। এটাকে বুঝে নাই, এটা মুস্তাহাব, এটা নফল, এটা সুন্নত, এটা বুঝে নাই। বুঝছে রাসূল করে বলেছেন, রাসূল করেছেন, বাস। কি বুঝছেন বলেন?
আমরা কি ও সুন্নত নেই, ও মুস্তাহাব নেই, ও নফল নেই, তোর ওয়াজিবে না। বাস্তব না বাস্তব? ওয়াসাদ্দাকা বিল হুসনা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া কেউ তাকে জান্নাতে যেতে বাধা দিবে না। এটা সাহাবায়ে কেরাম না জানি কেমন বিশ্বাস করছে, হ্যাঁ না জানি কেমন বিশ্বাস করছে। ওয়াসাদ্দাকা বিল হুসনা পড়েন, ওয়াসাদ্দাকা বিল হুসনা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াসাদ্দাকা বিল হুসনা। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগি পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। ওয়াসাদ্দাকা বিল হুসনা। উলামায়ে কেরাম, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমাতুল্লাহ লিখছেন, সারা দুনিয়ার যত মানুষ আছে সবার চাওয়া, সবার চাওয়া কি কি হয়, মানুষের চাওয়া, মানুষ কি কি পাইতে চায় এবং মানুষ কি কি থেকে বাঁচতে চায়। বলেন তো কি কি বলছি? কি কি পাইতে চায় বলেন, আর কি কি থেকে বাঁচতে চায়। এই তো না চাওয়া কি বলেন? কিছু চাই, কিছু থেকে কি আল্লাহ আমার ডায়াবেটিস না হোক আমি বাঁচতে চাই, ক্যান্সার না হোক আমি বাঁচতে চাই, হ্যাঁ প্যারালাইসিস না হোক বাঁচতে চাই, আগুনে ক্ষতি না হোক বাঁচতে চাই। এত এত কিছু গায়ে দিয়েছেন কেন? সর্দি, শীতের কারণে সর্দি না হোক আমি বাঁচতে চাই। আর এই দোকান দিতেছি কেন? একটা বাড়ি করতে চাই, বুঝেন নাই? মানুষ কি চায় বলেন? কিছু ভালো কিছু চায় এবং খারাপ কিছু থেকে কি, যেগুলো মানুষ চায় এগুলো দুই প্রকার। এগুলো কি দুই প্রকার? যেগুলো যে ভালো কিছু মানুষ চায় এগুলো কয় প্রকার? দুই প্রকার। কিছু ভালো আছে তার সাথে এখন আছে, এই মুহূর্তে তার সাথে আছে, তো এগুলো যেন তার থেকে জীবনে কখনো ছুটে না যায় সেটা চায়। আল্লাহ আমার চোখ দুটো আছে, জীবনে যেন আমার চোখগুলো হারিয়ে না যায়, এই ভালাইটা সে, এটাকে বলে খায়রে মওজুদ, যে ভালাই তার কাছে আছে এগুলো যেন তার থেকে জীবনে। দুই হাজার ছাব্বিশ নোয়াখালী জেলা জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ইসলাহি মজলিসে উপস্থিত অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে রজব মাস পর্যন্ত হায়াত দিয়েছেন, আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরাতুল লাইল থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা হযরত সিদ্দিক আকবরের শানে প্রায় পুরো সূরাটা হযরত সিদ্দিক আকবরের শানে নাজিল হয়েছে। আর জাহান্নামের আয়াতগুলো উমাইয়া বিন খালফের ক্ষেত্রে নাজিল হয়েছে। এই পুরা সূরার মধ্যে আল্লাহ তাআলা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনটা সিফাতের কথা আলোচনা করেছেন, তিনটা গুণের কথা। আর এর বিপরীতে জাহান্নামী উমাইয়া বিন খালফের তিনটা দোষের কথা আলোচনা করছেন এবং ওই তিন দোষের সাজা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সেটা আলোচনা করছেন। আর হযরত সিদ্দিক আকবরের তিনটা গুণের যাজা কি, পুরস্কার কি, আল্লাহ তাআলা সেটা আলোচনা করছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার গুণের তো আর শেষ নাই, লেকিন এখানে আল্লাহ তাআলা তার বিশেষ তিনটা গুণের কথা আলোচনা করেছেন। সিদ্দিক আকবরের কয়টা গুণের কথা? এক নাম্বার গুণ ছিল আ'তা, দুই নাম্বার গুণ হলো ওয়াত্তাকা, তিন নম্বর গুণ হলো ওয়াসাদ্দাকা বিল হুসনা।
এই তিন গুণের মূল কথা হলো তিনটা হালত। এক নম্বর হলো তার দিলের হালত, দুই নম্বর হলো মাখলুকাতের সাথে তার হালত, আর তিন নম্বর হলো তার ব্যক্তিগত জীবনে আমলের হালত। কয়টা? এইটাই তিনটাই মানুষের জীবন। একটা হলো নিজের এতেকাদি জিন্দিগি, বিশ্বাসের জিন্দিগি, আর হলো মানুষের সাথে তার জিন্দিগি, আর দুই নম্বর হলো ব্যক্তিগত জীবনে আমলের জিন্দিগি। এই তিনটাকে আল্লাহ তাআলা তিনটা শব্দ দিয়ে বুঝিয়েছেন। তার মধ্যে এক নাম্বারটাকে আল্লাহ তাআলা উল্লেখ করলেন তিন নম্বরে, দ্বিতীয়টা দ্বিতীয় জায়গায়, আর তৃতীয়টাকে আনছেন প্রথম জায়গায়। তৃতীয়টা বললেন আত। সিদ্দিক আকবর অভ্যাস ছিল তিনি দিতেন। তিনি কি করতেন? দিতেন। কি কি দিতেন? যা যা ছিল। কাকে কাকে দিতেন? যাকে যার হক দেওয়ার। এই জন্য আত দুই মাফুল চায়, এখানে একটাও নাই। এখানে আত মুতাদ্দি বাদো মাফুল, এখানে একটাও নাই। কি কি দিতেন? যা যা আছে। কাকে কাকে দিতেন? যাকে যাকে, যিনি যা পাবেন তাকে তা। হযরত সিদ্দিক আকবরের সিফাত ছিল দেয়া। বলেন দেয়া, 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 আল্লাহ রাস্তায় দান করা। এই সিফাতগুলো আলোচনার উদ্দেশ্য এই নয় আমি একটু ওয়াজ, হিন্দুস্তানি ভাষা বলে ফেল দে না, আমি একটু ওয়াজ ফেল দে না, বাংলা কি একটা কাব্য রচনা করে দেওয়া, এর অর্থ এই নয়। বলকে এই কথাগুলো এই জন্য বলা যে রব যেন এই তিন সিফাত আমাদেরকে দিয়ে দেয়। এক নাম্বার সিফাত হলো হযরত সিদ্দিক আকবর আত দিয়েছেন। কি দিয়েছেন? তার জান মাল পুরোটাই। কাকে দিয়েছেন? আল্লাহ তাআলাকে দিয়েছেন। এজন্য দেয়ার মানসিকতা, আল্লাহর জন্য দান করার মানসিকতা, এটাকে এটাকে ভালোবাসা, এটাকে নিজের জীবনের মতো করে ভালোবাসা, দেয়ার অভ্যাস করা। বলেন দেয়ার কি করা? বলেন অভ্যাস করা। মাল শুধু ওই তিনটা আপনার, যেটা আপনি খেয়েছেন, যেটা আপনি পরিধান করেছেন, যেটা আল্লাহ রাস্তায় দান করেছেন, এটা হলো আপনার। বলেন এটা হলো কার? আপনার। আর যেটা অপচয় করেছেন এটা আপনারও নয়, সন্তানদেরও নয়, এটা শুধু আপনার বিরুদ্ধে বর্তাবে। প্রতিটা অপচয় আপনার বিরুদ্ধে বর্তাবে। বলেন প্রতিটা অপচয়। জুতা তিন জোড়া আছে, আরো ছয় জোড়া কিনলেন, এটা আপনার নয়।
এটা হলো আপনার বিরুদ্ধে, এটা লাহু নয়, আলাই। এই মাল আপনার বিরুদ্ধে দলিল হয়ে দাঁড়াবে, দলিল হয়ে। যেটা প্রয়োজন নাই, অপ্রয়োজনে কিছু করলেন, এত কিছু করলেন অপ্রয়োজনে, এগুলো হলো আপনার পক্ষে নয়, আপনার বিপক্ষে। মাল ওই অংশ আপনার, যে অংশ আপনি খেয়েছেন, যে অংশ আপনি পরিধান করেছেন। তো মানুষ কয়টা জামা লাগে মানুষের, লেকিন তার শোকেসে আছে পঞ্চাশ সেট, যেগুলো একদিনের জন্য ধরে নাই, এরকম জামাও তার আছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মারিফুল কোরআনের মধ্যে ওয়ালিবাস তাকওয়া যালিকা খাইর এই আয়াতের মাথাতে লিখছেন, মুফতি শফি রহমাতুল্লাহ লিখছেন, কোনো মানুষ যদি নতুন জামা পাওয়ার পরে পুরাতনটা সদাকা করে দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আগের গুনাহগুলো মাফ। যেটা আমাদের জানাই নাই, আমাদের কি নাই বলেন, আমাদের এটা জানাই নাই। বাস তিনটা লুঙ্গি আছে, তারও ছয়টা আয়া পড়ছে, তো আগের তিনটা এবার ভাঁজ করে রেখে দিছে। না, আগেরগুলো সদাকা করে দেওয়া। আগেরগুলো কি করে দেওয়া? ওই দেখেন না, মা জায়গায় জায়গায় মসজিদের দেয়াল লেখা থাকে, মানবতার দেয়াল, বিভিন্ন বিদেশে বক্স আছে, সুন্দর সুন্দর বক্স রাখা আছে, সুন্দর সুন্দর করে বক্স লাগানো আছে। এখান থেকে এখানে আয়না জমা দেয়, আবার একদল এখান থেকে আবার উঠে নিয়ে যায়। তো নতুন জামা আসলে পুরাতন জামা কি করা বলেন? দিয়ে দেয়া। কার গায়ে লাগবে? আলহামদুলিল্লাহ আমার জামা অনেকের গায়ে লাগে, সাইজের কারণে এটা অনেকের জামা অনেকের গায়ে লাগে। এই জন্য আমাদের মাদ্রাসায় গেলে দেখবেন সব প্রায় এক ধরনের জামা, আর আমার জীবনের সব জামা এক ধরনের। আলহামদুলিল্লাহ বল, এই এক কাপড়, এক স্টাইল, এক জিন্দিগি। আপনি তো ছোট হইব আমার ঘাটটা। লুঙ্গি তো দেওয়া যায় না, কি বল, লুঙ্গি দেওয়া যায় না? এই কাপড় নতুনটা আসলে পুরাতনটা দিয়ে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সিদ্দিক আকবর প্রতিযোগিতা লাগাইতেন, কার আগে কে দান করবেন। দানের প্রতিযোগিতা হওয়া উচিত। বলেন বলেন বলেন। তাবুকের যুদ্ধে রাসূল এলান করলেন, যার কাছে যা আছে দিয়ে দাও। হযরত ওমর ভাবলেন যে আজকে আমি বেশি দিব। হযরত ওমর বলেন যে ইত্তেফাকি ওই সময় আমার কাছে কিছু মাল ছিল, ওয়াইন্দি মালুন ইত্তেফাকা, ইত্তেফাকিভাবে আমার কাছে কিছু মাল ছিল, তা আমি ভাবছি আজকে বেশি দিয়ে দিব। তা আমি মাল অর্ধেক করে বড় পুটলি বানায় নিয়ে গেছি অর্ধেক, আর মনে মনে ভাবছি আজকে তো আমি ফার্স্ট হব, আজকে তো আমি কি হব? দেখি না না, সিদ্দিক আকবর উপরে ফার্স্ট হওয়ার সুযোগ কারোর জন্য কখনোই নেই। এটা কায়নাতের প্রথম স্থান অধিকারকারী মানুষ, নবীদের পরে প্রথম স্থান অধিকারকারী মানুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু বকর ছোট্ট একটা পুটলি নিয়ে আসলেন। হযরত ওমর তো মনে মনে খুশি, আজকে আমি প্রথম স্থান, আমারটা বড়, আবু বকরটা ছোট। তো রাসূল জিজ্ঞেস করলেন, ওমর তুমি কদ্দূর নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ আমি অর্ধেক নিয়ে আসছি। খুশি। ওমর, আবু বকর তুমি কতটুকু আনছো? ইয়া রাসূলুল্লাহ আমার যা ছিল সবটা নিয়ে আসছি, আজকেও পারলাম না। আচ্ছা ঘরে কাকে রেখে এসছেন? আল্লাহ আল্লাহ রসুলকে রেখে এসছে। দিতে দিতে নিজের জামাটাও দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ বলে আজীব। তো একটা কম্বল গায়ে দিয়া মসজিদে চলে আসছে, কম্বল এখানে বাঁধছে কাটা দিয়া, কি হয়? দো জাহানের সরদারের প্রধান সহচর, সুবহানাল্লাহ, যাকে আল্লাহ তাআলা বলেছেন ইনি তার সাথী। ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূলকে, সিদ্দিক আকবরকে সাথী বলেছেন কে? আল্লাহ তাআলা। তো হযরত জিবরিল আসছেন ওই পোশাকে। রাসূল জিবরিল, এই পোশাক তোমার? আচ্ছা দেখেন আবু বকরের কি পোশাক। আজকে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই পোশাক পরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আবু বকরকে সালাম দিয়েছে আর বলেছে তাকে জিজ্ঞেস করতে সে তার এই অবস্থা তার রবের উপর রাজি কিনা। তো এই কথা বলা মাত্রই সিদ্দিক আকবরকে কাঁদতে শুরু করলেন আর সঙ্গে সঙ্গে বেসাখতা বেখতিয়ারি বলা শুরু করলেন, ইন্নি আলা রব্বি রাদিন, ইন্নি আলা রব্বি রাদিন, আমি রাজি আছি। হযরত আবু বকর সিদ্দিক আতা বলেন দিয়েছেন, বলেন দিয়েছেন। দেওয়ার অভ্যাস করা প্রত্যেকেই, অল্প থেকে অল্প, বেশি থেকে বেশি। যারা পান খান দশটা খান, আজকে থেকে আটটা খাবেন, দুটো টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন। বুঝেন না এই কথা কি বলছি? হ্যাঁ, একটা টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন। যারা বিড়ি খান দুইটার টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন। চাট খেলে একজন, আহ আমার সময় নেই, ইংরেজি পত্রিকার একজন সংবাদ সাংবাদিক ছিলেন, তিনি একবার চাটখিলের ওইদিকে ডলটার ওইদিকে আমার একটা মাহফিল ছিল, ইনি সভাপতি ছিলেন, দাড়িও ছিল না, শার্ট প্যান্ট পরা মানুষ, ইংরেজি পত্রিকার সাংবাদিক। তা আমি বললাম, জীবনে যত বিড়ি খেয়েছেন বয়ানে, এই টাকাগুলো যদি জমা করতেন তাহলে তো আপনার উপর হজ ফরজ হয়ে যেত।
পরে ইনার একটা মধুবনের কি ছিল, চাটখিল বাজারে মধুবনের এই শোরুম ছিল, মধুবন কোম্পানি আছে না, সুন্দর, এটা তো অনেক সুন্দর। তো পরে এক বছর পরে আমি আবার ওই মাহফিল আসছি, দেখি দাড়ি বড়। মাহফিল শেষে আমাকে বলতেছে, হুজুর ওই মাহফিল থেকে আর দাড়ি কাটি নেই, আজকে যেতে আমার দোকানে যেতে হবে আপনাকে। তো আসতে দোকানে নিয়ে আসছে, এসে বলতেছে এই বাক্সটার মধ্যে যেই পরিমাণ বিড়ি খাইতাম ডেলি, ওই টাকাটা জমা করছি, পুরা বক্স টাকায় ভরে গেছে। লোকটা ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এজন্য আত দেওয়ার মানসিকতা লালন করা, যে হাত দিতে পারে এ হাত উপরে থাকে। আল্লাহকে যখন আপনি দিবেন তো দেওয়ার সঙ্গে সঙ্গে যে হাতে দিলেন ওই হাতের উপরে রব্বে করিম বলেন আমার হাত। ওয়া আম্মা মান আতা, আতা তো কি বলেন? দেয়া, দেয়া বলেন কি? দেয়া, দান করা। সাদাকায়ে ফরজ যাকাত তো দিবই, এরপরে সাদাকাতুল ফিতর ওয়াজিব তো দিবই, এরপরে কোরবানি তো দিবই, এরপরে নফল দান, বিশেষ করে নিজের নিকটাত্মীয় গরিব নিকটাত্মীয়কে দিব, বিশেষ করে বিধবাকে দিব, বিশেষ করে ইয়তিমকে দিব। ওয়া ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাহ ইয়াতীমান যা মাকরাবাহ আও মিসকিনান যা মাতরাবাহ। বলে আল্লাহ আল্লাহ তাআলা কি বলেন? অভাবের দিনে খাদ্য দান করা, সকল বা অভাবী এই সময়ও খাদ্য দান করা, আর নিকটতম এতিমকে খাদ্য দান করা, আর মিসকিনকে।